আমাকে তারা কেনা বাসি এলাকা জীবিত আসেন পাঁচ তারিখে সকাল পর্যন্ত ধারণা করে নিতে আমি আপনাদের সঙ্গে দেখা হবে তবে আমি আন্তরিকভাবেই কামনা করতাম যখন উড়িষালে আমার আদালতের যখন আমাকে মাসি হুকুম দিল তখন একদম মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিয়ে আসলাম আমি আল্লাহ কাছে হাজির হ্যাঁ এবং এটাই কিন্তু আমরা দেওয়া সহজ পথ মানে এটা কোনো দিদা তথ্য ছাড়াই করতেছে এবং পরিবারের কাছেও মানে সব কিছু তাদের কাছ থেকে বিদায় নিয়েছে এবং আমার যে যেটুকু আছে সব দিয়ে দিয়েছে কিন্তু জানি না উনিশ সালে ডিসেম্বর থেকে করোনা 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 হল আল্লাহ করোনা থেকে আমার জন্য করুণা করল মানে ডিলে হতে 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 পরে প্রায় তো সাড়ে সাত পাঁচ ছয় বছর মতো কন্টেমেশনে ছিলাম যেখানে ফাঁসি হাঁটা থাকে আপনারা জানেন সবচেয়ে কষ্ট হয়েছিল দুই নম্বর জেলা ফাঁসি ওখানে সেই পুরাতন মানে ফাঁসি সেল ও দরজা জ্বালানোর কিচ্ছু নেই খানো নয় প্রায় দশ মার ছিলাম যদিও নিজেই বেজে পর ওখানে রাখা হয়েছে কিছুদিন জন্যই খুব কষ্ট করেছে তারপর দু চার নম্বর জেলে আমি আসলাম ওখানে তুলনামূলকভাবে একটু মানে ভালো ছিল অভিনয় স্টেশন মানে যেখানে আমরা আমার আমি যেতে পারি না তো যাই হোক আলহামদুলিল্লাহ সেখানে সময় কাটাতাম তখন তো আপনাদের চিন্তায় ভালো ভালো করতাম যেখানার চিন্তাখানাই করতাম তারাই আমার সঙ্গে সাথে সবাই ছিল এরপর আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে তো এই আসার সালা একটা পরিবেশ সৃষ্টি হলো পাঁচই আগস্ট সকাল পর্যন্ত আমার ধারণা ছিল যেহেতু আওয়ামী লীগেরই আগে যেসব জানা আছে তারা এক দুই পাঁচ দশ বিশ হাজার লোক মেরে তার তারা ক্ষমাতে থাকার চেষ্টা করবে আর তারা মনে করে তাদের দর্শক আছে তো যাই হোক আমার কাছে রাজনৈতিক অভিজ্ঞতার ভিত্তিতে পাঁচই আগে যখন আমি সকাল নয়টা কি দশটার সময় টিএসির দিকে অনেক লোক তখন আমরা যে জেলখানা তো তখন ভয়ে অনেক ঢীড়া হয়ে গেছিলো অনেক কিছু ভবিষ্যত মেমোরি কার্ড দিতে গেল আর ওই মাধ্যমে খবর পেতাম তো দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা পাঁচ ছয় বছরে অর্থাৎ বাসায় পুলিশ দাঁড়ায় আছে হঠাৎ খুশি মারতেছে তো আমি তখন বললাম যে এই সরকার থাকতে পারবে না ফলে কেন বলে এই বাচ্চা কীভাবে কেন জানে পুলিশটা খারাপ বাড়তে গেছে কারণ মানুষের সব মন্দির এমন ভালো অবস্থা সৃষ্টি হয়েছে যে এই সরকার থাকতে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তার বৈত ভাষণ জানেন এবার তো আলহামদুলিল্লাহ আমি আজকে মুক্ত হয়ে গেলাম সকালে পক্ষ আমাকে তো আমি শুধু কথা বলতে চাই এবং কী জন্য গ্রেপ্তার হলাম আমাদের চুরি ডাকাতি বা জমি থাকি হিসেবে সহযোগও আমার জন্য করেনি তাহলে আমি ইসলামী আন্দোলন যখন বিদায়ী ভাই ওরা সবাই গ্রেপ্তার হয় এরপর তো প্রায় দেড় বছর আমি ভারতের সেগ্রেটারি দিয়েছিলাম আমি তখনও ধারণা করিনি যে আমাকে এই সময় তো মামলায় গ্রেপ্তার করবে তবে আমি ধারণা করতে চান না আমি গ্রেপ্তার হব তো গ্রেপ্তার তো হয়ে গেল কিন্তু বারোটা সত্যটা মামলা দেওয়ার পরে যখন আমি যেমন পেয়ে চলে আসি তখন তারা আজকে এতে না এরপরে শুনতে আমাকে এই মামলা দিয়েছে তারপর ঠিক আমার আস্থা ছিল যে এই মামলায় কিছু করতে পারবে না কিন্তু যখন আইন করার মাধ্যমে সংশোধন করবে তখন তো বলছিলাম যে সাধারণ আপনার তো মানসিকভাবে প্রস্তুতি যারা আল্লাহ ফাঁকে যা করবে সেটাই হবে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না তো এরপরে তো ফাঁসি থেকে মুক্ত হয়ে আপনাদের মধ্যে চলে আসছে তাই আমি বললেন আমার অপরাধটা ছিল ইসলামী আন্দোলন করা আমি শুধু একটু বলতে ইসলামী আন্দোলন করার অপরাধ এটা আমি যখন প্রথম ছাত্র জীবনী ইসলামী আন্দোলনে যোগদান করি আমি লেখাপড়া ভালো না হলে যেন ছাত্র ভালো না হলো আমার জেহেনে মনে এটাই বদ্ধমূল ধারণা ইসলামী আন্দোলনের জন্য কষ্ট নির্যাতন ফাঁসি হবেই এটা নিয়ে চিন্তা করতে এখন আমার কোনো সময় কোনো সময় চিন্তা করতো না যে ইসলামী করতে গিয়ে মৃত্যু হবে মুখে হবে আমার যারা সাবেক কর্মী সহকর্মী আছেন তারা বলতে পারবেন আমি নিজেও চিন্তা করতাম না আলহামদুলিল্লাহ আমি ইসলামী আন্দোলনে সব শক্তি নিয়ে যেতে করে কাজ করার চেষ্টা করছি তো আমি সেটা অনুরোধ করবো যে ইসলামের জন্য আমাদের নিজের ভাই মেজাই ভাই কামিন ভাই মুলা ভাই মিকাশি ভাই ভাই তারা সরাসরি এক হত্যার সামিল হয়েছে আর বাকি আমাদের সিনিয়র নেতারা যাদের খানায় চিকিৎসা না পেয়ে মারা গেলে তাদেরকেও হতে পারে তারা শরীরে মর্যাদায় পালন করা তো তাদের অপরাধটা কি তাদের কিছু করতে পারেনি নিজের মোজাহ বেত মন্ত্রী ছিলেন তখন তাদের এক টাকা দুর্নীতি অপরাধ প্রমাণ করতে পারেনি তো অপরাধটি স্থানীয় স্থানের জন্য আমাদেরকে এই এত ফসল ঋণ দিচ্ছে আমাদেরকে হত্যার মতো কাজ করছে সেই ইসলামই আমাদের একমাত্র মুক্তির পথ আছে শুধু আমাদের একমাত্র মুক্তির পথে জাতি যদি সকল দিক থেকে মুক্তি পেতে চায় আমরা এ নিয়ে যাকেছি বলুন এখন ইসলামই একমাত্র মুক্তির প আছে আমার ক্ষুদ্র বয়সে আমি যেটুকু পড়াশোনা করার জন্য এখানে চেষ্টা করেছি আমার কাছে মনে হচ্ছে দুনিয়া কিন্তু ইসলামীতে কি ধাবিত হচ্ছে আপনি খেয়াল করবেন গ্রাম অঞ্চলের চেয়ারম্যান যারা আর প্রতিপক্ষকে ঘায়ল করার চেষ্টা করে যে তার প্রতিপক্ষ দুর্বল তাকে ঘায়ল করে না তার সমান পর্যটন মতো শক্তি আছে তাকেই ঘায়েল করে আজকে ইসলামের বিরুদ্ধে সমস্ত শক্তি এখন ইসলাম ইসলামটা শক্তি অর্জন করেছে এই শক্তি কিন্তু আমাদের পারবে না এই জন্য তারা বহু অনেক কিছু বলে চেষ্টা করে তাই আঙ্গলিক সবসময় ইসলামী আমরা খরচ স্বাদ অধিক মতন খরচ নদী অধিক প্রবল চলতেই থাকে সামনে যে নামই বাদ দেন না কেন সেটা মৌলবাদ হোক একাত সাল হোক সাম্প্রদায়িকত হোক যে নামই দেন না এই পানি জমতে জমতে সে বাদ ভেঙে সামনে অবশ্যই হয় যেটা পনেরোই আগস্ট পাঁচই আগস্টের মাধ্যমে প্রমাণিত হল চোদ্দ পনেরো বছর জামাতকে অবশ্যই বেআইনি ঘোষণা করে জামাতে কি অগ্রজতা ঠেকাইতে পেরেছে পানি নেই আমারও অভিজ্ঞতা আছে জামাত দুই হাজার এগারো সালে উনিশে সেপ্টেম্বর আমার দায়িত্ব দায়িত্বশীল তখন তো আমরা মিছিল পড়লাম এই মিছিল থেকেই তো আমাকে গ্রেপ্তার বাসা থেকে গ্রেপ্তার যা পথে গ্রেপ্তার করলো তারপর ওইখান থেকে তো আমাদের অফিস বন্ধ সব প্রচুর বাংলাদেশে হয়ে গেল তো আমি দেখছি যে ওই সময় আমাদের যে জনশক্তি ছিল আমাদের কর্মীর সময় যাবে আপনি হিসেব করে দেখেন তার গুণ বৃদ্ধি পেয়েছে অথচ করেছে না অথচ কিন্তু এই পনেরো বছর আপনি প্রকাশ কাজ করতে পারেননি অনেকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে অনেকে ব্যবসা বানিজ্য বন্ধ হয়ে গিয়েছে মাঝে পা নষ্ট হয়ে গেছে চোখ নষ্ট হয়ে গেছে অনেকে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে কিন্তু এই জুলুম হত্যাচার ইসলামী আন্দোলন জন্য একটা নিয়ামক যত বেশি হয় সংগঠন তত শক্তিশালী হয় মানুষের কণ্ঠ হয় এবং এই সমস্ত সময়ে যে সমস্ত লোকরা ইসলামী হাতে যোগদান করে তারা সাহসী হয় তারা ভিড় হয় তারা ভীতু হয় না স্বাভাবিক অবস্থায় কিন্তু সুবিধা পাওয়ার জন্যই আসে সুবিধা পাওয়ার পরেই কিন্তু আমার দুর্বল হয় এই জন্য ইসলামী আন্দোলন এই জুলুম নির্যাতন পরীক্ষা হবে এটাকে আমার সবসময় খেলে গেল অনিবার্য এটা হবেই এটা যদি না হয় সেটাই ইসলামী আন্দোলন চিন্তা করতে হবে ইসলামী আন্দোলনের সাথে বাতিল কোনো আপোষ হতে পারে না আমি আমার পথে চলবো কে কি বলে বলুক না কেন আমাকে অনেক কিছু অনেক কথা বলবে কিন্তু সেই কথার সাথে আমি আপোষ যদি করি তাহলে কিন্তু ইসলামিক বিপদে পরিচালিত হবে আমরা অবশ্যই ক্ষমতায় যেতে চাই কিন্তু যেন কোনো না আমি ক্ষমতায় যেতে চাই আমি ইসলামকে নিয়ে ক্ষমতায় যেতে চাই ইসলামকে রেখে আমি ক্ষমতায় যেতে চাই না আমি ক্ষমতা গেলে হয়তো মন্ত্রী মিশন হতে পারবো ইসলাম তো ক্ষমতায় যাবে না ইসলামকে সাথী নিয়েই ক্ষমতা দেওয়ার বলতে হবে তারই সত্যি করতে আমরা ইসলামী আন্দোলন থেকে যে ইসলামী প্রতিষ্ঠায় কাজ করতেছি আমরা সেই কাজটা আমাদের সার্থক হবে যে সমস্ত ভাইরা শহীদ হলেন তাদের সেই শহীদের আকাঙ্ক্ষার সাথে শহীদ হওয়ার যে তাদের জীবনটা যাওয়া সার্থক হবে আমি তো আপনাদের অনুরোধ করবো সেটা খেয়াল করবো আর এই জন্য প্রয়োজন কি আল্লাহনাল দুনিয়া পিলা হিয়া আমাদের একটা সবাই জেনে আমরা যারা দুনিয়ার জীবন জীবন থেকে প্রাধান্য দেয় তারাই সত্যিকার ইসলামী আন্দোলন করার যোগ্য তারাই আসল বোঝা হি তারাই আসল জাহাজ করার যোগ্য তাই দুনিয়াকে আমি ত্যাগ করতে আল্লাহ বলেন নেই দুনিয়া ভোগ করবো দুনিয়ার জন্য আমাকে আমি ইসলামী আল্লাহ কাজের করে বাধার সৃষ্টি না করে আমি ইসলামের কাজ যখন আসবে দুনিয়া কাজ ছেড়ে দিয়ে আমি সামনে অগ্রসর হই ইসলামী আন্দোলন তাই আমরা এই ক্ষেত্রে এই জাতীয় লোক যত তৈরি করতে পারবো ইসলামের অগ্রজাত তত বেশি অগ্রসর হয় ইনশাআল্লাহ এটা আমাদের খেয়াল রাখতে হবে আরও একটা বলি খেয়াল রাখতে হবে যে ও আমার দুনিয়ার লতি ইমিনহার ও আমি সহ আখেরাতে লতিহার যে মানুষ দুনিয়ার আমাইয়ের জন্য কাজ করে আল্লাহ বলেছে আমি তাকে দুনিয়াতে কিছু দেই কিন্তু আখেরাদের জন্য কাজ করে আমি তাকে আখেরাতে দেই আপনি সিদ্ধান্ত নেন কোনটা জন্য কাজ করবেন এই জন্য আল্লাহ আরেকদাকে বলেছেন কি এখানে ব্যালেন্স করার জন্য আমাকে না ফির দুনি হাসালো অ না অর্থাৎ আমি কল্যাণ দান করো তাহলে অতএা বেশি খুঁজছুটবেন না আবার আখে আছে দুনিয়া কোথ্যাগ করবেন না এই দুইটাকে ব্যালেন্স করে আমাকে সুস্থ হবে যাতে করে ইসলাম প্রতিষ্ঠার কাছ থেকে আমাদের হতে পারে আমি সামনের সুযোগ আল্লাহ তৌফিক দান করলে আরও কথা বলব আমি আজকে কোনো গোসালের কথা বলতে পারলাম না আমি আমাদের সই ভাইদের যারা আমাদের কাছ থেকে চলে গেছেন আল্লাহ তাদের স্বাদ করুক তাদের সমস্ত অনেক এমন কবন করুক জান্তম বাজার দান করুক জান দান করুক এই ছত্রিশে জুলাই পর্যন্ত যে সমস্ত ভাই বোনেরা যার যার জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়েছেন তাদেরও স্বাদত পূরণ করুক যারা এখনও কংগ্রেস আমি যেখানে সেখানে অনেক বহু লোক করে আসে তাদেরকে সুস্থ দান করুক যাদের করে তারা সূত্র জীবনকে হবে তারা বাস্তব কর্মজীবনে ফিরে আসতে পারে এবং আমাদের যে আমাদের বিশেষত ভাইয়েরা তঙ্গু অবস্থা আছে বিভিন্ন সমস্যা আছে তাদের সমস্যা দূর করুন এবং আমরা সবাই মিলে আবার এই দেশটাকে ইসলামের জন্য বিজয়ের জন্য এগিয়ে নিতে পারি আমি ছোট্ট মানুষের এটা ভবিষ্যৎ করতে চাই অবশ্যই অবশ্যই এগো উঠছে সকাল হতে হবে ইসলামের সকাল